নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমরা বেশ কিছু পুরুষকে পাই আমাদের কাছে আসেন তারা ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা নিয়ে। তাদেরকে আমরা কিছু ওষুধ দিই, বলি সহবাসের আগে খাওয়ার জন্য, কিন্তু অনেক ক্ষেত্রেই তারা বলেন ওষুধ কাজ করছে না। প্রথমে আমরা দেখি সত্যি কি ওষুধ কাজ করছে না। সত্যি ওষুধ কাজ করছে না মানে কি? এই ওষুধগুলো খাওয়ার কিছু নিয়ম আছে। ওষুধটা খাওয়ার পরে এক থেকে দু ঘন্টা অন্তত সময় দিতে হয়। কারো কারো ক্ষেত্রে আধ ঘন্টায় ইরেকশন শুরু হয়, কারো কারো ক্ষেত্রে দু তিন ঘন্টাও সময় লাগতে পারে। অর্থাৎ আপনাকে দেখতে হবে কতক্ষণ পরে ইরেকশন হচ্ছে, সে সময় আপনি সহবাস করতে পারেন। দু নম্বরে, এই ওষুধগুলো তখনই কাজ করবে যখন আপনার সেক্সুয়াল ইচ্ছেটা হবে, অর্থাৎ লিবিডোটা বাড়বে। অর্থাৎ আপনার এক্ষেত্রে আপনার পার্টনারের ভূমিকাটা খুব ইম্পর্টেন্ট। যদি আপনি ঠিকমতো উত্তেজিত না হন তাহলে কিন্তু ওই ওষুধ কাজ করবে না। তিন নম্বর, এ ধরনের কিছু কিছু ওষুধ আছে যেগুলো খুব ফ্যাট জাতীয় খাবার খাওয়ার পরে কিন্তু কাজ করে না। চার নাম্বার, এই ওষুধ কিন্তু জাস্ট প্রথম দিন খেলাম প্রথম দিন কাজ নাও করতে পারে। আমরা বলি অন্তত সাত থেকে আটবার খেতে হবে, অর্থাৎ যতবার সেক্স করবেন ততবার খাবেন, সাত থেকে আটবার দেখবেন, তাতেও যদি কাজ না হয় তখন বুঝতে হবে ওষুধটা কাজ করছে না। আর ওষুধটা একটা ডোজে কাজ না করা মানেই ওষুধ আর জীবনে কাজ করবে না এরকম নয়। আমাদের কাছে আপনি আসবেন, তখন আমরা ওষুধের ডোজ বাড়াবো বা অন্য ওষুধ ট্রাই করে দেখব, কিন্তু নিজে থেকে ওষুধের ডোজ বাড়াতে যাবেন না, কারণ তাতে কিন্তু সাইড এফেক্ট হতে পারে। এবার ধরুন দেখা গেল আপনি সাত আটবার ওষুধ খেলেন, অনেকভাবে চেষ্টা করলেন, তাও কাজ হলো না, তাহলে কি করা যেতে পারে? তাহলে দেখতে হবে কারণ কি। মনে রাখতে হবে লিঙ্গ শিথিলতা কিন্তু অনেক সময় হার্ট অ্যাটাকের একটা পূর্ব লক্ষণ, কাজে আমাদের কারণ দেখতে হবে কি কারণে হচ্ছে। যদি দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রেই কোনো ওষুধ কাজ করছে না, তখন আমাদের একটা পেনাইল ডপলার করতে হবে, অর্থাৎ এই পেনাইল ডপলারের মাধ্যমে দেখতে হবে পেনিসের ব্লাড ফ্লো ঠিক আছে কিনা, কারণ পেনিসের ব্লাড ফ্লো ঠিক না থাকলে কিন্তু ওষুধ কাজ করবে না। মনে রাখতে হবে একশো জনের যদি ইরেকটাইল ডিসফাংশন থাকে নব্বই জনের ওষুধ কাজ করে, বাকি দশ জনের ক্ষেত্রে কাজ করে না। সেক্ষেত্রে অন্য উপায় আছে, যেমন ভ্যাকুয়াম ইরেকশন ডিভাইস বলে একটা মেশিন আছে, সেটা না হলে পেনিসে কিছু ইঞ্জেকশন দেওয়া বা কিছু ট্যাবলেট দেওয়া সেগুলো আছে, সেটা নাহলে পিআরপি বলে একটা ট্রিটমেন্ট আছে যেটা আপনার থেকে ব্লাড নিয়ে পেনিসে ইনজেক্ট করে দেওয়া হয়। যদি দেখা যায় কোনো কিছু কাজ করছে না, খুব রেয়ার ক্ষেত্রে পেনাইল ইমপ্ল্যান্ট, অর্থাৎ পেনিসে একটা রড ঢুকিয়ে একটা অপারেশন করে রড ঢুকিয়ে দেওয়া হয়, যার মাধ্যমে এই সমস্যার ট্রিটমেন্ট করা যায়। অর্থাৎ যদি লিঙ্গ শিথিলতা থাকে, ওষুধ কাজ করছে না, এটা বলার আগে কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, বেশ কিছুদিন ওষুধ খেয়ে দেখতে হবে, সময় দিতে হবে। তাতে যদি কাজ না করে ডাক্তারের সাথে অবশ্যই কথা বলুন, তখন কারণ দেখতে হবে, পরীক্ষা নিরীক্ষা করে এবং তারপরে পরবর্তী স্টেপে যেতে হবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি আপনাদের এ সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন।